হ্যালো ইব্রান আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের ভূগোলের যে প্রথম চ্যাপ্টার সম্পদ উন্নয়ন এটার পার্ট টু ইম্পর্টেন্ট একমান কোশ্চেন পার্ট ওয়ান ভিডিওতে এক থেকে পনেরোটা আলোচনা করেছি আজকে পার্ট টু ভিডিওতে আমি ষোলো থেকে তিরিশ অব্দি আলোচনা করবো ঠিক আছে তো দেখো আজকের ভিডিওর প্রথম কোশ্চেন ষোলো নম্বর ঠিক আছে প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন কার প্রশ্ন তো দেখো কোশ্চেন নাম্বার সিক্সটিন মানে কৈষ্ণতা অনুসারে সম্পদ কত প্রকার কী কী কৈষ্ণতা অনুসারে সম্পদ কত বার কি তুমি কও সৈষ্ণতা অনুসারে সম্পদ কত প্রকার কী কী কোশ্চেনটা বুঝছ আশা করি এবার উত্তরটা ক তুমি কও কৈষ্ণতা অনুসারে সম্পদ কত বছর কী কী

তুমি না পারলে সাথে সাথে কইবা হ্যাঁ ভেরি গুড তারপরে তারপরে কোশ্চেন টোয়েন্টি নাম্বার স্বতন্ত্র অর্থনৈতিক অঞ্চলের সীমানা উপকূল দেখা থেকে সমুদ্রের দিকে কত নটিক্যাল মাইল দূরে থাকে 200 নটিক্যাল মাইল ভেরি গুড তারপরে 21 নাম্বার লোহা করি কোন ধরনের সম্পদ আকরিক কোন ধরনের সম্পদ

রাজস্থানে কোন সম্পদের ঘাটতি আছে তুমি কো রাখ এবার চব্বিশ নাম্বার তোমার তুলা উৎপাদনের জন্য কোন মাটি আদর্শ রেগুর মাটি সঠিক উত্তর তারপর পঁচিশ নাম্বার এজেন্ডা কোশের উদ্দেশ্য কী ছিল এজেন্ডা একুশের উদ্দেশ্য কী ছিল হাত সবাই না পারলে হ্যাঁ কো

চো হাত তুলে হের ঠিক আছে তারপরে এবার পূজার প্রশ্ন কখন কখন কোথায় প্রথম আন্তর্জাতিক বিশ্ব সম্মেলন হয়েছিল কখন কোথায় আন্তর্জাতিক বিশ্ব সম্মেলন হয়েছিল এটা রিপিট কোশ্চেন তো এটা শুধু উত্তর আমি বলছি উনিশশো সালে জুন মাসে রিউডি জেনারেল শহরে ঠিক আছে রীতি একবার কছে যে এলেগা তারা আর আইসে ঘুরে ফিরে এলেগা কইলা আছে হ্যাঁ তারপরে আঠাশ নম্বর কোন সম্মেলন এজেন্ডা একশকে স্বীকৃতি প্রদান করে হ্যাঁ কোন সম্মেলন এজেন্ডা একশকে স্বীকৃতি প্রদান করেছে সঠিক উত্তর তুমি ক রেউডি বিশ্বের সম্মেলন ঠিক আছে আগেরটা পারলে এটা তো পারার কথা রুইডি বিশ্ব সম্মেলন তারপরে উনত্রিশ নম্বর কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা উপস্থিত উপস্থাপিত করে কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা প্রস্থাপিত করে আর তুলা সভায় যে না পারলে কোন রিপোর্টটি স্থিতিশীল উন্নয়নের ধারণা প্রস্থাপিত করে হুম হুম কও ভেরি গুট আনচার ব্রুল্যান্ড কমিশন হুম সবার ক্রস দিয়ে এবার এবার তাহলে দেখো ছুটি উত্তরটি কি কোন রিপোর্টটি স্থিতিশীল অন্য ধারণা উপস্থাপিত করে এটা হলো ব্রুনল্যান্ড কমিশন রিপোর্টটি তারপরে লাস্ট কোশ্চেন কার হুম দেখো থার্টি নাম্বার কোশ্চেন অঞ্চলে কোন মৃত্যুকে দেখা যায় ডেকান অঞ্চলে আর কে আর সবাই হাত তোল পারবা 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 ক অঞ্চলে ক হ্যাঁ সবাই ক্রস দিয়ে তোমার একদম ঠিক আছে দুজনের রাইডটা বাকি সব খরচ ঠিক আছে সেটুকু উত্তর তো আজকে এতটুকু থাক তিরিশটা কোশ্চেন তো পার্ট থ্রিতে বাকিগুলো আলোচনা করবো তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে এসেছে তো সবগুলো প্রশ্ন শিখে নিবা ঠিক আছে আজকে টাটা আর আনচার সব পিডিএফটা পেতে গেলে আমাকে এই নাম্বারে ফোন করবে নাইন সিক্স ওয়ান টু টু সিক্স ওয়ান সিক্স সেভেন সেভেন ঠিক আছে সো টাটা